এরকম ভিডিও দেখতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, এখনও সাবস্ক্রাইব করোনি?
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি বিরা পার্কে, ওয়াটার পার্কে। আমরা এখন যাচ্ছি স্নান করতে।
গাইজ, আমরা এখন ওয়াটার রাইড চড়তে যাচ্ছি, দেখতে থাকো ভ্লগটা।
প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে। চল চল চল।
তোমাদের বন্ধুদের সাথে চলে আসতে পারো হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে উইকেন্ডে মস্তি করার জন্য। তারপর আমরা চলে গেছিলাম কিড সেকশানের দিকে। বৃষ্টিটা তো বন্ধই হচ্ছিল না, আমরা কিন্তু থেমে থাকিনি। তারপর চলে গেছিলাম কিড সেকশানে। কিড সেকশানে বাচ্চাদের জন্য বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন waterslide ও আরও ফানি অ্যাক্টিভিটিস। বিরা হ্যাপি ভ্যালি পার্কে আসার জন্য তোমরা বিরা স্টেশন থেকে ডিরেক্ট অটো ভাড়া বা টোটো ভাড়া করেও চলে আসতে পারো, আর না হলে স্টেশনে নেমে ওখান থেকে বললেই টোটো বা অটো এদিকে আসে রাউতারা বিরা ওয়াটার পার্কে তোমরা চলে আসতে পারো।
হ্যালো গাইস, এখানে একটা সমুদ্রের ঢেউয়ের মতো কৃত্রিম ঢেউ সৃষ্টি করা হয়েছে। আমরা এখন
Welcome to Bira Happy Valley Water World.
এখানে তো সমুদ্রের মতো সেই ঢেউ দিচ্ছিল। আমরা তো অনেক সাঁতার কেটেছি।
আমরা সবাই এখানে।
এখানে সুইমিং পুলও রয়েছে। আমি তো এখানে খুব সাঁতার কেটেছি অনেক।
সেই মস্তি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো।
এরকম আরও মজাদার ভিডিও দেখতে like, comment and subscribe my channel.
Water পার্কে এখন একটি আকর্ষণীয় অফার চলছে। ওয়াটার পার্কে 20% অফ ও অন্যান্য বিভিন্ন অফারে 20% অফ চলছে। তোমরা ওয়েবসাইট ভিজিট করতে পারো। মাত্র 400 টাকার বিনিময়ে তোমরা ওয়াটার পার্কের টিকিট পেয়ে যাবে। Thank you for watching.